Good morning, কেমন আছো বলো তো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও না বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে আবারও তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। তো ঘড়িতে বাজে সকাল সাড়ে নটা, আর আজকে বৃহস্পতিবার তেইশে জানুয়ারি, আর আজকে তো নেতাজি জন্মজয়ন্তী, তো সেই কারণে মিঠির স্কুলটা আজকে বন্ধ ছিল জানো তো। তো কোথাও বেরোনো হয়নি, সকালে প্রোগ্রাম হয়, বেরোলে দেখা যায় তো, কিন্তু এত পরিমাণে কুয়াশা পড়ছিল সকালটা যে ওঠার সাহস পাইনি, ওকে নিয়ে যাওয়ার সাহসটা পাইনি, কারণ যেহেতু ওর প্রচুর পরিমাণে কাশি হয়েছে আজকে বেশ কয়েকদিন ধরে, তো সেই কারণে আর ঠান্ডাতে বের করার সাহসটা পাইনি জানো তো। আর যেহেতু স্কুল বন্ধ, ওই আমারও ঘুম থেকে উঠতে একটুখানি দেরি হয়ে গেছে, আর যেহেতু ঠান্ডা কাশিটা আমারও আছে, সেই কারণে একটুখানি দেরি করেই ঘুম থেকে ওঠা। কারণ আমাদের মতো বাড়ির বউদের দেখবে যখনই ঘুম থেকে ওঠা হয় ঠিক তখন থেকে যে জলে হাত দেওয়া শুরু হয়, সেই ঘুমানোর আগ পর্যন্ত কিন্তু সেই হাতগুলো জলেই থাকে, তাই না? সে কারণে হাতও গরম হতে পারে না, আর পাটাও না ঠিক সেরকম গরম হয় না জানো তো, আমার বিশেষ করে আমি বলছি। তো সেই কারণে আমি যখনই উঠি তখনই জল যেহেতু ধরতে হয়, তো যখন ছুটি থাকে ওর পাপা বলে যে একটুখানি দেরি করেই ওঠো। আর এদিকে দেখো আমার চাটা খাওয়ার পর ভাত আর বসিয়ে দিলাম, দুধটাও একই সাথে, দুধ ভাতের জন্য জল বসিয়েছি আর দুধটাও বসিয়ে দিয়েছি। আস্তে আস্তে করে দুধটা জাল হবে, আর এদিকে আমি চালটাও নিয়ে নিচ্ছি। এবার চালটা ধুয়ে হাঁড়িতে দিয়ে দেবো, আর মাঝখানে বেশ খানিকটা কাজ করে নেবো। আর আজকে যেহেতু একটু দেরি করেই ওঠা হয়েছে, স্নান আমার এখনও হয়নি, গোপুসোনার সেবা করেছি, তারপর মানে গা হাত পা ধুয়ে গোপুসোনার সেবাটা করে নিয়েছি, তারপর স্নান পরে করব। আর এদিকে একটুখানি পরে ভাতটা নামিয়ে নেওয়ার পর ঘরে গিয়ে ওকে একটুখানি পড়া দেখিয়ে দিয়ে এসেছিলাম। আর এদিকে আমি রান্নাটাও বসিয়ে দিয়েছি। এখানে তিন টুকরো কাতলা মাছ বসিয়ে দিয়েছি। মাছগুলি যেদিন এনেছিল সেদিনই ওর পাপা বলেছিল কালিয়া করে দেওয়ার জন্য, কিন্তু যেহেতু আমি সেদিন করেছিলাম ফুলকপি আলু দিয়ে, তো সেরকমভাবে আর কালিয়া করা হয়নি। তো ভাবলাম আজকে একটুখানি এটাকে রান্না করেই নেওয়া যাক, ওর পছন্দ মতো কালিয়া। তো কালিয়াটা কি করে রান্না করি চলো সেটাই তোমাদের সাথে একটুখানি শেয়ার করছি। আর মাছগুলিকে ভালো করে ভেজে তেলে দিয়ে দিলাম মৌরি, অনেকে মিষ্টি জিরেও বলে থাকে। মৌরি দেওয়ার পর এখানে একটা বাটা দিয়ে দিয়েছি, এটাতে ছিল শুধুমাত্র কাজু বাদাম আর পেঁয়াজ বাটা। আর বাটাটা একটুখানি নাড়াচাড়া করে এদিকে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর একটুখানি জিরে গুঁড়ো। এবার মশলাটাকে ভালো করে নাড়তে হবে, কারণ যেহেতু কাজু বাদাম দেওয়া সেহেতু একটুখানি লেগে যাওয়ার চান্স থাকে। একই সাথে লবণ আর একটুখানি চিনিও দিয়ে দিয়েছি।
এবার মশলাটা ভালো করে ভাজা ভাজা করে নিয়ে ফেটিয়ে রাখা টক দইটাও দিয়ে দিয়েছি। খুব ভালো করে আবারও নাড়াচাড়া করব। আর এই মুহূর্তে দেখো এখানে একটুখানি ভাজা ভাজা হয়ে যাওয়ার পর মাছগুলিও দিয়ে দেব। আর এই মশলাটার সাথে মাছটা যখন ভাজা ভাজা হয় তখন দেখবে খেতে বেশ ভালোই লাগে, জানো তো। সেই কারণে মাছগুলো একটুখানি মশলার সাথে, আমি বিশেষ করে যখন রান্না করি মশলার সাথে মাছটাকে ভালো করে টানিয়ে নিই। আর এই যে তেলটা যখন ছেড়ে উঠেছে সেই মুহূর্তে একটুখানি জল দিয়ে দেবো। তোমরা চাইলে গরম জল দিতে পারো, কিন্তু এই মুহূর্তে আমি ঠান্ডা জলই দিয়েছি। এবার ভালো করে নাড়াচাড়া করব। আর যখন ফুটে উঠবে তখন কয়েকটা এলাচের এলাচ থেতো করে দিয়ে দেবো, তাহলেই হয়ে যায়। আর এই যে কালিয়াটা একবার তোমরা বানিয়ে খেয়ে দেখতে পারো, বেশ ভালো হয় কিন্তু খেতে, জানো তো। এদিকে দেখো ঝোলটা ফুটে ওঠার পর দিয়ে দিলাম এলাচটা। আর এদিকে ঝোল আমার রেডি, এবার নামিয়ে নেওয়ার পালা। তোমরা প্লিজ একবার এই রেসিপিটা ট্রাই করে দেখো, বেশ ভালো লাগে কিন্তু খেতে। এভাবে করে তোমরা ফুলকপি পনির যা খুশি তা রান্না করতে পারো, বেশ ভালোই লাগে খেতে। আমি করি, আমার ঘরের মিঠির বাবা ভীষণ পছন্দ করে, সে কারণে আমি করি। আর এটাতে ভীষণ মানে খুব বেশি ঝোল রাখা যাবে না, একদম হালকা ঝোল রাখা যাবে। একটুখানি ভাতের সাথে মেখে মেখে খাবো, বাস বেশ ভালো লাগে কিন্তু। তো রান্নাবান্না শেষ করার পর দেখো গ্যাসটা মুছে নিচ্ছি। আরও দুখানা Recipe করেছি যেগুলা একদম শেয়ার করছি তোমাদের সাথে একটু পরে। আগে গ্যাস ঠেসটা ভালো করে মুছে নিচ্ছি, যেটা প্রতিদিনের কাজ বলতে পারো। এই যে রান্নার পর এগুলি করা প্রত্যেকটা ভ্লগেই তোমরা দেখে থাকো, কিন্তু কি করব বলো, আমি যেহেতু প্রতিদিন একটা ডেইলি লাইফ রুটিন তোমাদের সাথে শেয়ার করি, সেই কারণে এগুলো আমার দেখাতে হয়, আর সেই কারণে এগুলো আমি তোমাদের সাথে শেয়ার করে থাকি। প্লিজ যদি তোমাদের কারোর আমার এই পর্যন্ত ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারো, আর একটা লাইক করে পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে দিও, যাতে করে আমি যখনই ভিডিও আপলোড করি নোটিফিকেশনটা তোমরা পেয়ে যাও। আর অবশ্যই একটা কমেন্ট করতে ভুলো না, কারণ ভিডিও দেখছো অনেকেই, লাইক করছো না, কমেন্ট করছো না, জানি না এর কারণ কি। আর এদিকে রান্নার পর রান্নার আশেপাশটাও একটুখানি পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। প্রতিদিন যতটুকু যা হয় ঠিক ততটুকুই তোমাদের সাথে শেয়ার করি। আর আমরা যারা ডেইলি ভিডিও শেয়ার করি তারা কিন্তু প্রত্যেকেই ওই ফোরটি থেকে ফিফটি পার্সেন্টই তোমাদের সাথে শেয়ার করে থাকি, কারণ আমরা যদি আমাদের সংসারের পুরো কাজ ধরে তোমাদের সাথে শেয়ার করতে যাই তখন কিন্তু ভিডিওটা বেশ বড় হয়ে যায়, তোমাদেরও ভালো লাগে না, তাই না? আর এদিকে দেখো একটুখানি দেরি হয়ে গেছে বলতে গেলে, রোদটাও চলে গেছে। এখন স্নান করব, আগে ঘরে যাব, ঘরের বিছানা এখনও আমার তোলা হয়নি। সকাল সকাল অনেকটা কাজ সারা হয়েছে, কিন্তু বিছানাতে গিয়ে যে বিছানাটা তুলবো সেই কাজটা করার সুযোগ পাইনি, যেহেতু মিঠি একটুখানি দেরি করেই বিছানা থেকে নেমেছিল।
ম্যাগি খাওয়ার পর আবারও একটুখানি শুয়েছিল, তো সেই কারণে একটুখানি দেরি হয়ে গেছে। আর বিছানাটা তোলা আমার সেরকমভাবে হয়ে ওঠেনি। আর বাচ্চা যখন যেটা যেটা করতে চায় তখন আমি ওকে বারণ করি না, সেটা বলতে পারো আমার একটা বদঅভ্যাস, আমি জানি না। তবে মনে হয় এখন একটু যেহেতু রেস্ট করছে, রেস্টটা করে নিক, তারপর অন্যান্য কাজ বাজের পর আমি যখন সুযোগ পাই তখন করব। যে কাজটা আমারই করতে হবে সেই সেই জন্য আমি আর ওকে ডিস্টার্ব করিনি, যে যখন ওর ওর ঘুমটা কমপ্লিট হবে তখন আমি করে নেব। আর এদিকে একটুখানি কেটলিটাও ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর বেশ খানিকটা কৌটো উপরে চলে গেছিলো, সমস্তটাকে রেখে একদম সুন্দর করে মুছে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি বলতে গেলে এই জায়গাটা। আর জানি না কেন এই জায়গাটায় এত পরিমাণে মানে আবর জাবর হয়ে থাকে যে কি বলবো তোমাদেরকে। তো সমস্তটা গোছ গাছ করার পর গ্যাসের ঝিকগুলোও সুন্দর করে ধুয়ে দিয়েছিলাম। এবার এগুলিকে মুছে গ্যাসে রেখে দেবো। আর আজকে না একটুখানি বিকেলবেলা পিঠে বানাবো, ভীষণ ঠান্ডা পড়েছে তো, ওই ঠান্ডার দিনে দেখবে পিঠে খেতে বেশ ভালোই লাগে, তাই না? আর যেহেতু আমাদের ঘরে শুধুমাত্র ওই পাটিসাপটা পিঠেটাই পছন্দ করে ওর পাপা আর ও, সেই কারণে অন্য পিঠে আর বানানো হয় না, পাটিসাপটা পিঠেটাই বানানো হচ্ছে। তো চলো এখানে কাজ করতে করতে আমি বেশ কিছু দিদিভাইদের কমেন্ট পড়ে নিই। আর আমি আবারও তোমাদেরকে ক্লিয়ার করে বলে দিচ্ছি, যারা আমার ভিডিও এডিট করা অবধি কমেন্ট করে থাকো তাদের কমেন্টই একমাত্র আমি পড়ি। আর আমি কারো ভ্লগে কারো নাম নিই না, শুধুমাত্র কমেন্টই পড়ি। আর যতদিন পারবো অবশ্যই তোমাদের কমেন্ট পড়ব, কারণ তোমাদের কমেন্টগুলি আমাকে ভীষণই মোটিভেট করে। তো চলো, ডেলি লাইফ কুকিংয়ের দিদিভাই বলেছে, সুতপা প্রত্যেকটা মেয়েদের জীবনে বাবাই শ্রেষ্ঠ, আর যারা হারিয়ে ফেলেছে সময়ের আগে তাদের কথা তো বলাই যায় না। আমিও খুব মিস করি সেটাই দিদিভাই। আর বাবুর কথা বলে না, আমার চোখের কোণে একটা জায়গাতে অটোমেটিক জল চলে আসে। আর এসব নিয়ে খুব বেশি যে আমি ভিডিওতে বলি সেটা কখনোই করি না, কারণ যেহেতু আমার মা বোন, আমার আত্মীয় স্বজন সবাই আমার ভিডিও দেখে, সেই কারণে প্রত্যেকের কথা আমি আমার বাবুর কথা সেরকমভাবে আমি প্রত্যেকটা ভিডিওতে বলি না, কারণ মায়েরও ভীষণ কষ্ট হয়। যে জায়গাটা মা হারিয়েছে সেই জায়গাটা তো আর মানে কিছুতেই সম্ভব নয়, তো মানে সেই জায়গাটা ফিরিয়ে দেওয়ার কিছুতেই সম্ভব নয়। তবে তোমাদের কাছে একটা সুখবর দিয়ে রাখছি, আমি কিন্তু বেশ দুদিন পরে বাবার বাড়িতে যাচ্ছি, জানো তো। এই শনিবার দিকে আমি চেষ্টা করছি বাড়িতে যাওয়ার। আর মা না ভীষণ কষ্ট পায় আমি বাড়িতে না যাওয়াতে, কারণ মায়ের মনে হয় যে বাবু না থাকাতে হয়তো বা আমি যাই না। আসলে সেটা নয় গো, মা তো এখন এখানেই থাকে, তোমরা সবাই জানো, সেই কারণে আর বাড়িতে যাওয়া হয় না। আর এদিকে মনিকা দিদিভাই বলেছে, তোমাদের ছাদ বাগানটা খুব ভালো লাগে গো দেখতে। অসংখ্য ধন্যবাদ দিদিভাই।
ছাদ বাগান বলতে গেলে একটুখানি ছোট্ট প্রচেষ্টা বলতে পারো। আর আমি একটুখানি ওদেরকে নিয়ে বেশি চিন্তিত, বেশি ওদেরকে ভালোবাসি আর ওদেরকে একটুখানি বেশি প্যাম্পার করি। তো সেই কারণে ও অনেকেই বলে থাকে যে ছাদ বাগানটা ভালো লাগে, আর তোমাদের ভালো লাগে সেটা আমারও ভালো লাগে সেটা শুনে। আর এদিকে দেখো এবার বিছানাটা তুলে নিচ্ছি, তুলে মিঠি সোনাকে স্নান করিয়ে দেবো। আর ওকে স্নান করে দিই কেন বলো তো, নিজে যদি বাথরুমে গিয়ে স্নান করতে যায় তাহলে এত পরিমাণে জল ঢালে যে একদিনই সর্দি ধরিয়ে দেয়। আর বেশ কিছুদিন ধরে মিঠিরও শরীরটা ভালো নয়, আমারও সেরকম শরীরে জুত জুত পাচ্ছি না। তো সেই কারণে মিঠিটা মিঠিকে একটুখানি নিজের থেকে স্নান করিয়ে দেওয়ার চেষ্টা করি, যদিও সে আমার কথা একদমই শোনে না, তারপরেও একটুখানি চেষ্টা করে। আর তোমরা মিঠিকে ভীষণ ভালোবাসো, সেটা কিন্তু আমি মিঠিকে বলি, জানো তো। অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে ওকে একটুখানি শাসন করবে, জানো তো। ও একদম আমার কথা শুনতে চায় না যদি তোমাদের কথাটা শোনে। আর এদিকে ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছে, একই সাথে ঘরটা মুছে নেব। তো সেটা আর আজকে তোমাদের সাথে শেয়ার করছি না, কারণ এত কাজের মাঝে আর সেরকম করে ক্যামেরা সেট করে তোমাদের সাথে শেয়ার করা হয় না। আর যেহেতু বলেছি প্রত্যেক দিন ভিডিও দেবো, তাই চেষ্টা করছি একটুখানি নিজের রুটিনে আবার ফেরত আসতে। সেই কারণে না একটুখানি সমস্ত কিছুর দেরি হয়ে যাচ্ছে বটে, কিন্তু যেহেতু কথা দিয়েছি সেই কথা তো অবশ্যই করে রাখতে হবে। আর এদিকে আমার স্নানের পর দেখো গোপুসোনার সেবাও হয়ে গেছে। আর গোপুসোনাকে কি সুন্দর লাগছে না, যত দেখি ততই চোখ ফেরানো যায় না, জানো তো। আর এইদিকে আমার ঘরের জানালাগুলো লাগানোর সময় চলে এসেছে। এবার খাওয়া দাওয়া করব, তারপর আর খাওয়া দাওয়া করে আজকে রেস্ট করব না, বলেছিলাম যে পিঠে করব, সেই কারণে পিঠের কাছে লেগে পড়বো। আর এই যে আজকের মেনু, এখানে হচ্ছে পেঁয়াজ কলি, আর দেখতে পাচ্ছ ছোটো ছোটো মাছের মাথা, সেটা মৌরলা মাছ এনেছিল সেদিন মিঠির পাপা, সেই মৌরলা মাছের মাথা দিয়ে রান্না করেছি। আর এদিকে দেখো মাছের কালিয়া, আর এখানে তিন পিস মাছ করেছি, দু বেলার জন্য রান্না করা হয়ে গেছে। রাতে যদি হয় একটুখানি ভাজাভুজি কিছু করে নেব। আর এদিকে দেখো পিঠে করতে চলেও এসেছি। পিঠে করতে আমার ভীষণ ভালো লাগে, কিন্তু খেতে সেরকম ভালো লাগে না, মানে ওই এতটা পছন্দ করি না বলতে গেলে, কিন্তু ওদের জন্য করি, কারণ ঘরে যদি পিঠে না করি তখন ওরাই খায় বা কোথা থেকে, তাই না? কিন্তু মেয়েটা অন্যান্য দিন ভালো খায় পিঠে, আজকে কেন জানি না করার পর নিয়ে দিলাম সেরকম খেতে চায় না, জানো তো। যে আগে ঘরে করে রাখি, যখন তার ইচ্ছে হবে খাবে, আর যখন মানে ইচ্ছে হবে তখনই সামনে পাবে খাবে। না তো ওর কি বলো তো একটা জিনিস, ওর হাতের সামনে রাখলে না ও খেয়ে নেয় টুকটুক করে। আর এই যে পিঠেটা একদম পুরোই কিন্তু আমি যেরকমভাবে করি পুরো ক্ষীর দিয়ে করেছি, আর ক্ষীরটা বানাতেও বেশ অনেকটা সময় লেগেছিল। আর এইসব কাজ তো সময় সাপেক্ষ, তাই না? এবার দেখো এখানে পিঠে আমার রেডি হয়ে গেছে। এবার মিঠিকে, মিঠির টিচার এসেছে, মানে ঘরে যিনি পড়ান দিদি, উনি এসেছেন, ওনাকে এবার পিঠে দিয়ে চা দিয়ে দেব, তারপর মেয়েকে রেডি করব, নিয়ে যাব টিচারের বাড়িতে। আজকে তো টিচারের বাড়িও আছে, আর ম্যাম যেহেতু এখন শুক্রবার দিন বাদ দিয়ে বৃহস্পতিবার দিন পড়াচ্ছেন, তো সেই কারণে একটুখানি তাড়াহুড়োতে আছি বটে, একটুখানি ওকে নিয়ে টিচারের বাড়িতে যাবো। আর আজকে এতটা ঠান্ডা দিয়েছে, এতটা ঠান্ডা দিয়েছে যে কি বলবো। দেখো কি পরিমাণে কুয়াশা পড়ছে, এখন মাত্র ছটা বাজতে দশ মিনিট বাকি, এখনও এত পরিমাণে কুয়াশা, এত পরিমাণে কুয়াশা মানে কিছুই দেখা যাচ্ছে না জানো তো। আর ঠান্ডাটাও ভীষণ লাগছে, ওকে জাপটে ধরে নিয়ে যাচ্ছি ঠান্ডার জন্য, কারণ এই ঠান্ডাটা লাগলেই ওর শরীরটা আবারও খারাপ করবে। তো সেই কারণে ওকে জাপটে ধরে নিয়ে যাওয়া বলতে পারো। তো চলো আজকের মতো এখানেই রাখছি, তাহলে দেখা হচ্ছে পরবর্তী আরও একটা ভ্লগে। ততক্ষণের মতো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই করে নিজের শরীরে খেয়াল রেখো। আর নিজের শরীরে খেয়াল রাখতে হবে, কারণ আমরা হাউস ওয়াইফ, নিজের শরীর খারাপ হলেও কেউ জিজ্ঞেস করার থাকবে না। তো সেই কারণে নিজের শরীরে খেয়াল রাখাটা অত্যন্ত প্রয়োজনীয়। টাটা।